আল্লাহ আমাকে রিজিক দেয় মানে আমাকে ভাত চাল দেয়, খাওয়ার তৌফিক দেয়, আল্লাহ আমাকে একটা উপার্জনের ব্যবস্থা করে দিছে, এইটুকুই কেবল রিজিক। তাহলে বান্দা কিচ্ছুই বুঝে নাই রিজিকে। আপনারা ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সুস্থ রেখে ভালো রেখে আপনাদের মাঝে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমিও আল্লাহর কাছে কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এই যে আমরা কোরআনুল কারীম শোনার জন্য এসে গেলাম, কোরআন শোনার জন্য আমরা বসে পড়লাম, মাহফিলে আমরা কোরআন শোনার জন্য আকর্ষণ নিয়ে আসলাম। এটি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া তার যতগুলো অনুগ্রহ আমাদের প্রতি, এর অন্যতম একটা অনুগ্রহ হচ্ছে কোরআন শোনার মতো দিল আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেন। এইটাও আল্লাহর দেওয়া একটা রিজিক। এটা আল্লাহর দেওয়া কি? আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন তিনি হচ্ছেন তোমার এমন রাজ্জাক রব যিনি অমুখাপেক্ষী নয় কেবল, তিনি ছাড়া প্রকৃতার্থে কেউ দেনেওয়ালাই নাই। এখন বান্দা যদি কনসেপ্টের মধ্যে নেয়, আল্লাহ আমাকে রিজিক দেয় মানে আমাকে ভাত চাল দেয়, খাওয়ার তৌফিক দেয়, আল্লাহ আমাকে একটা উপার্জনের ব্যবস্থা করে দিছে, এইটুকুই কেবল রিজিক। তাহলে বান্দা কিচ্ছুই বুঝে নাই রিজিকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে আসার তৌফিক দিলেন, বসার তৌফিক দিলেন, আল্লাহ যে এশার নামাজের পরে এই ফুরসত দিয়ে আপনাকে এখানে হাজির রেখেছেন, এটাও আল্লাহর দেওয়া আপনার আমার জন্য রিজিক। এই কথাটা শুনে যে সুবহানাল্লাহ বলতে পারলেন, এই বোর্ডটা জাগাইছে যে এই কথা বললে সুবহানাল্লাহ বলতে হয়, এইটা বললে নাউজুবিল্লাহ বলতে হয়, এইটা বললে সুবহানাল্লাহর পরিবর্তে এই জায়গায় আল্লাহু আকবার বলতে হয়। যেই আল্লাহ এই বোধ দিলেন বলার মতো, ওইটাও আপনার আমার জন্য রিজিক। এমন মানুষ আছে যেই মানুষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তো দূরের কথা, কোন জায়গায় কি বলা লাগবে হুঁশ জ্ঞান নাই। আসেনি ভাই? আসেনি? এমন এমন এলোমেলো কথা এমন জায়গায় বলে ফেলবে, প্রেস্টিজের বিষয় হয়ে দাঁড়াবে, তখন ওই লোকের সামলানো লাগে, ঠিক না ভাই? আপনারা তাদেরকে এলাকায় কি বলেন? পাগল, মানে আর পা তো গোল না, এই জন্য পাগল বলেন। বলে না হুজুর, আমরা বলি স্ক্রু ঢিল, ঠিক কি না? আন্দাজে ঠিক, মানুষের স্ক্রু কোন জায়গায় থাকে? হুজুর যা বলবে তাই নাকি? বলে না হুজুর, এই স্ক্রু আর এই পাগল, সেই পাগল আর সেই স্ক্রু না, এর ব্রেন ঢিল, ঠিক কি না?
এই যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রিজিক দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি সুন্দর করে আল্লাহর দয়ার সাগরে ভাসায় রাখলেন, এইটার মূল্যায়ন সকলে করে না, এই জন্য রিজিকের মানে সবাই বোঝে না। মুরব্বী সত্তর বছর বয়স, মায়ের পেটের থেকে হওয়ার পরে এক দেড় দুই বছরে দাঁত উঠছে, এই দাঁত বাড়তে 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 প্রত্যেক সপ্তাহে হাফ ইঞ্চি করে বাড়ে। আপনারা যাইয়া দাঁত কাটার দোকানের থেকে দাঁত কাইটে আসেন তো না? কাটেন না? তাহলে সত্তর বছরে হাফ ইঞ্চিতে থামায় দিল, আর প্রত্যেক দি প্রত্যেক সপ্তাহে আঙ্গুলের নখগুলা বড় হয়, গোফটা কাটা লাগে, না কাটলে বিশ্রী দেখা যায়, কিন্তু চার আঙ্গুল মাত্র উপরে ভুরু আর এই চোখের পাপড়ি কোনোদিন কাটা লাগে না। যেই আল্লাহ চুল কাটায়, ওই আল্লাহ চুলের কালার সবগুলার নামই চুল, কিন্তু কোনোটা কাটা লাগে কোনোটা কাটা লাগে না, কোনোটাকে আল্লাহ থামাই দিছে কোনোটাকে বাড়ায়। বান্দা বোঝে না যে আল্লাহ রাব্বুল আলামিন কেমন রাজ্জাক। আল্লাহ বলছেন উনি রাজ্জাক। বাথরুমের জুতা পরিবর্তন করা লাগে, কারণ হাজীগঞ্জের মানুষ, চাঁদপুরের মানুষ বাথরুমের ভিতর যায় দৌড়াদৌড়ি করে, তাই তো না? দৌড়ান না? না, মাত্র বিশ ধাপ নড়াচড়া করে, ছয় মাসের মধ্যে বউ বলে, আব্বা বাথরুমে ঢুকছিল, পা পিছলাই গেছিল, তোমার ছোট বেটা গেছিলই প্রায় আরেকটু হলে, তুমি কিন্তু বাথরুমের একটা নতুন স্যান্ডেল নিয়ে আসবা, বলে না? আপনি নতুন স্যান্ডেল নিয়ে আসছেন, কারণ কি? বিশ ধাপ মাত্র ঘোরেন, কিন্তু বাথরুমের তলার জুতা খোয়া গেছে, ফিতাটা পায়ের মধ্যে ব্যথা লাগায়, এই জন্য চেঞ্জ করা লাগে। অথচ আপনার বয়স সত্তর বছর, পুরা বাড়ি খালি পায়ে হাঁটেন, মসজিদে খালি পায়ে হাঁটেন, ধান লাগান খালি পায়ে, জীবনের এইটটি পার্সেন্ট সময় খালি পায়ে ছিলেন। আপনার পায়ের তলার জুতা বাথরুমের ভিতরে ছয় মাসে খোয়ায়, আর আপনার সত্তর বছর বয়স হয়েছে, জীবনে পায়ের তলা ফুটা হয়ে এক ফোঁটা রক্ত বের হয় নাই। উনি রাজ্জাক, যিনি এটা নিয়ন্ত্রণ করেন, ওনার নাম রাজ্জাক। হম, আল্লাহ আমারে একটু খাওয়াইছে আর আল্লাহ আমার একটু পড়াইছে, তারপরেও আল্লাহর প্রতি খুশি না যে হুজুর এলাকার কারো অসুখ নাই, আল্লাহ খালি আমার বেটারাই দেখছি, হ্যারি খালি অসুখ আছে না ভাই? এটা ছেলেরা বলে না, মেয়েরা বেশি বলে এই কথা। প্রিয় ভাইয়েরা, আল্লাহ হচ্ছেন রাজ্জাক, তিনি আপনাকে আমাকে সুষম করে সৃষ্টি করেছেন। তার এই রাজ্জাকের কোনো শেষ নাই রিজিকের। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে কোরআন শোনার তৌফিক দিয়েছেন, এটাও আল্লাহর দেওয়া রিজিক। আপনাদের কি ধারণা এলাকায় কয়টাই মানুষ? না, জি না, কিন্তু সকল মানুষ এখানে আসতে পারবে না, এটা আল্লাহর দেওয়া রিজিক এইটা। অতএব এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতার সাথে যত বেশি আল্লাহর কাছে সন্তুষ্ট হবেন, রব্বুল আলামিন এই কোরআন দেওয়ার নিয়ামতটাও তত বেশি দিবেন। না, আপনি যদি মনে করছেন কাম নাই কাজ নাই, এলাকার ওয়াজ না গেলে কি বলে, এলাকার মুরব্বী মানুষ হয়েছে, যাই বসে থাকি, এই নিয়তে যদি আসেন আপনার শোনা হবে খালি। কিন্তু আপনার যদি নিয়ত হয় যে আমি মাজালিসু জিকিরে এসে গেছি, রব্বুল আলামিন আমাকে হেদায়েতের আলোয় উদ্ভাসিত করে দাও, এইটাকে একটা ইবাদত হিসেবে কবুল করে নাও, কিয়ামতের দিনে যাইয়ে দেখবেন এইটা কত বড় আমলনামা হিসাবে আপনার আমার জীবনে লেখা হয়ে গেছে।